আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব যাদের শরীর খুবই দুর্বল লাগে, শরীর খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, কিভাবে আপনারা সহজে আপনার শরীর শক্তিটা বাড়াবেন, যেসব খাবার খেলে শরীর শক্তি বাড়ে এবং শরীর শক্তি দূরে রাখা যায়, এসব খাবার নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখবেন, সহজে বুঝতে পারবেন এবং বাসায় বসে ঘরোয়া পদ্ধতিতে আপনার শরীরের শক্তিটা বাড়াতে পারবেন। আর দুর্বল লাগবো না, শরীর ক্লান্ত লাগবো না, শরীর নিশক্তি লাগবো না, পরিপূর্ণ আপনার শরীরের শক্তিটা বাড়বো। কোনো কারণে আপনার শরীরের শক্তিটা ক্ষয় গেছে, এই ক্ষয়টুকু শক্তিটা ফিরে পাবেন। এবং কোনো কারণে যদি আপনার শরীর শক্তিটা আগের মতো পান না, তারা সহজে আপনার শরীর শক্তিটা বাড়াতে পারবেন। এরকম দুইটা খাবার খাবেন।
এরকম দুইটা খাবার খেলে আপনার যে যে শরীরের শক্তিটা এটা দ্বিগুণ হারে বাড়বো, আর শরীরে ক্লান্ত লাগবো না, দুর্বল লাগবো না, পরিপূর্ণ শরীরের শক্তি পাবেন। এই এরকম দুইটা খাবার বলতে এটা হলো কাতিলা গাম। দেখতে মির্চি বা তাল মির্চি, আসলে মির্চিও না তাল মির্চিও না, এটার নাম হলো কাতিলা গাম। এই কাতিলা গাম সংগ্রহ করবেন, সংগ্রহ করে এক থেকে দেড় চামচ কাতিলা গাম নেবেন এক গ্লাস পানিতে, এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে যে পানিটা ভিজাবেন ওই পানিও খাবেন, এই কাতিলা গামও খাবেন। এভাবে যদি আপনি খান পাঁচ দিন, দেখবেন আপনার যে শরীর শক্তিটা এটা দ্বিগুণ বাড়বো। যাদের শরীর শক্তি কমে গেছে তারা সহজে আপনি দ্বিগুণ হারে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন, একদম পরীক্ষিত। দ্বিতীয় যে খাবারটা খেলে আপনার শরীর শক্তি বাড়বে সেটা হলো, এটা হলো তালমাখানা। দেখতে মির্চ এই বিচির মতো, বিচির মতো। এটা কিভাবে খাবেন? এটা খাওয়ার নিয়ম হলো, এই তালমাখানা খাওয়ার নিয়ম হলো এক থেকে দেড় চামচ পরিমাণ এই তালমাখানা নিয়ে এক গ্লাস দুধ নেবেন, এক গ্লাস দুধের মধ্যে খুব ভালোভাবে মিশাবেন, তারপর এটা ভরা পেটে খাবেন। এভাবে যদি খান পাঁচ দিন, দেখবেন আপনার যে শরীর শক্তিটা এটা দ্বিগুণ বাড়বো। তাদের শরীর শক্তি কমে গেছে, দেখবেন দ্বিগুণ হারে আপনার শরীর শক্তি পাবেন। এটা কি সারা বছর খেতে পারবেন? হ্যাঁ, আপনি যদি ইচ্ছা করেন সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, পরিমাণ মতো খাবেন, অতিরিক্ত খাওয়া যাবে না, দিনে একবেলা করে খাবেন। আবার বলি, যারা পুরা ভিডিও দেখছেন না এবং পুরা আপনার এই লাইভটা দেখবেন, দেখলে বিস্তারিত বুঝা তারপরে সঠিক নিয়মে খাবেন, আপনি সহজে দ্বিগুণ হারে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। অনেকে প্রশ্ন করে এই কাথিল এটা কাতিলা গাম, এই তালমাখানা কোথায় পাওয়া যাবে? আমার কাছ থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। দেখেন নাম্বার আছে, এই নাম্বার আপনার ফোন করলে সহজে পেয়ে যাবেন। যারা পরে লাইভে আসছেন, যাদের শরীর দুর্বল লাগে, শক্তি পান না, তারা সহজে কিন্তু শক্তি বাড়াতে পারবেন। যাদের শরীর শক্তি কমে গেছে, কোনো কারণে আপনার শরীর শক্তি কমে গেছে, তারা সহজে শক্তিটা দ্বিগুণ বাড়াতে পারবেন। আবার কোনো কারণে আপনি আগের মতো শক্তি পান না, আগে যেরকম শক্তি পাইতেন আগের মতো শক্তিটা পান না, তারাও দ্বিগুণ হারে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। মোট কথা যে শারীরিক যে শক্তিটা এটা দ্বিগুণ বাড়বো। একজন পুরুষ মানুষ খেতে পারবো, একজন মহিলা মানুষ খেতে পারবো, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সবাই খেতে পারবো, তবে পরিমাণ মতো খেতে খেতে হবে। এটা হলো কাতিলা গাম।
এটা হলো কাতিলা গাম, দেখতে মির্চি বা তাল মির্চি, এখন মির্চিও না তাল মির্চিও না। মির্চি এবং তাল মির্চি কিন্তু পানিতে দিলে গুলে যায়, এটা কিন্তু মানে গুলে যাবে একদম, মানে পানির সাথে মিশা যায়। এটা কিন্তু পানির সাথে মিশবো না, বুঝছেন? এটা পান্তা ভাত যেরকম ক্ষয়ে যায় পানিতে ভিজে রাখলে এরকম ক্ষয়ে যাবে, এরকম হবে। তবে এটা এক থেকে দেড় চামচ এই কাথিলা গাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন। সকালবেলা খালি পেটে যে পানিটা ভিজাবেন ওই পানিও খাবেন, কাথিলা গামও খাবেন। এবার যদি আপনি খান দ্বিগুণ হারে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন ইনশাল্লাহ। পরে যে খাবারটা, এটা হলো তালমাখানা। এই তালমাখানা এক ধরনের বিসি, এটা খেলে আপনার পরিপূর্ণ শরীর শক্তি বাড়বে। শরীরে যাদের শরীর শক্তি কমে গেছে তারা যে আপনার শক্তিটা দ্বিগুণ বাড়বো। এক থেকে দেড় চামচ এই তালমাখানা নিয়ে এক গ্লাস দুধের মধ্যে খুব ভালোভাবে মিশাবেন। মিশাই আপনার এটা ভরা পেটে, ভরা পেটে রাত্রেবেলা ঘুমানো যাওয়ার আগে ভরা পেটে খাবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি দ্বিগুণ হারে শরীর শক্তি বাড়বো। অনেকে প্রশ্ন করেন এটা কি সারা বছর খাওয়া যায়? হ্যাঁ, এই সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্ববর্তী নাই। তবে অতিরিক্ত খাওয়া যাবে না, পরিমাণ মতো খাবেন। পাঁচ দিন খেলে আপনি পরিবর্তন হবে, পাঁচ দিন খেলে ইনশাআল্লাহ আপনি পরিবর্তন পাবেন। এই কাথির লাগাম, এই তালমাখানা, এই দুইটা আপনি আমার কাছ থেকে পাবেন, সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা তিন দিনে আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবেন আপনারা যদি নেন। যারা দুর্বল তারা সহজে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। এসব পুরুষ ভাইরা খুবই দুর্বল, যারা মহিলারা খুবই দুর্বল, শরীর শক্তি পান না, শরীর শক্তি কমে গেছে, তারা দ্বিগুণ হারে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। মাত্র দুইটা খাবার খাবেন, দেখবেন। তাল মাখানা কত টাকা কেজি? ভাই তাল মাখানা কেজি যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দেন। নাম্বারে ফোন দিলে আপনি বুঝতে পারবেন, নাম্বারে ফোন দিলে আপনি কথা বলে বুঝতে পারবেন। যাদের শরীর শক্তি কমে গেছে, শরীর শক্তি বাড়াতে চান, তারা দুইটা খাবার খাবেন। এটা কাথি লাগাম, এটা হলো তালমাখানা। এই দুইটা খাবার খেলে পাঁচ দিন খেলে আপনি পরিবর্তন মানে পরিপূর্ণ শক্তিটা পাবেন। আপনার এই শক্তিটা আপনি সহজ সহজে ধরে রাখতে পারবেন, সারা বছর খেতে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। পাঁচ দিন খেলে আপনি পরিপূর্ণ পাবেন শক্তিটা। ভাই নাম্বার দেওয়া আছে, দেখেন নাম্বারটা দেওয়া আছে।
যাদের শক্তি কমে গেছে শরীরে তারা সহজে শক্তি বাড়াতে পারবেন। দুইটা খাবার খাবেন, আপনার শরীরের যে শক্তিটা এটি দ্বিগুণ বাড়বে। এটা হলো কাতিলা গাম। এই কাতিলা গাম খাবেন, আপনার সহজে আপনার শরীরের শক্তি বাড়বে। এক থেকে দেড় চামচ এই কাতিলা গাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। যে পানিটা ভিজাবেন ওই পানিও খাবেন, কাতিলা গাম খাবেন, দেখবেন আপনার সহজে আপনার শরীর শক্তি বাড়বে। এটা হলো তালমাখানা। এক থেকে দেড় চামচ তালমাখানা নেবেন, এক গ্লাস দুধের মধ্যে মিশাইয়া তারপরে ভরা পেটে খাবেন। এরকম খেলে আপনার চার পাঁচ দিন খেলে দেখবেন আপনার শরীর শক্তিটা দ্বিগুণ হারে বাড়বে। সারা বছরে খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনারা পাঁচ দিন খেলে দেখবেন ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ শরীর শক্তি পাবেন।
যারা পরে লাইভে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যাদের শরীরের শক্তি কমে গেছে তারা সহজে আপনার শরীরের শক্তি বাড়াতে পারবেন। কোনো কারণে আপনার শরীরের শক্তি মানে আগের মতো শক্তি পান না, তারা সহজে শক্তি বাড়াতে পারবেন। দুইটা খাবার খাবেন, এটা হলো কাতিলা গাম। এক থেকে দেড় চামচ কাতিলা গাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। যে পানিটা ভিজাবেন পানি খাবেন, কাতিলা গাম খাবেন। এভাবে খেলে আপনার সহজে আপনার শরীরের শক্তি বাড়বে। আর এটা হলো তালমাখানা। এক থেকে তার তাল এক থেকে দেড় চামচ তালমাখানা নিয়ে এক গ্লাস দুধের মধ্যে খুব ভালোভাবে মিশাবেন, তারপরে এটা ভরা পেটে খাবেন। এভাবে খেলে আপনার সহজে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। এই কাতিলা গাম তালমাখানা দুইটা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে আপনি ফোন করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
দুর্বল লাগে আপনার শরীর, দুর্বল লাগে, দুর্বলতা দূর হবে। আপনার শরীর শক্তি কমে গেছে, শরীর শক্তি বাড়াতে পারবেন। একজন পুরুষের সহজে শক্তিটা বৃদ্ধি করার সহজ উপায় হলো কাতিলা গাম। খেলে আপনার সহজে শক্তি বাড়বে। এক থেকে দেড় চামচ এই কাতিলা গাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে যে পানিটা ভিজিয়ে রাখবেন ওই পানিও খাবেন, কাতিলা গাম খাবেন। এভাবে খেলে আপনার সহজে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। এটা হলো তালমাখানা। এক থেকে দেড় চামচ তালমাখানা নেবেন।